আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাই কেমন আছেন? আমি শাহ আমানত মিশুক ও অটো সেন্টার থেকে শাহ আমানত ইজি বাইক ব্যাটারি নিয়ে আমি ফারুক ভাই আপনাদের সামনে হাজির হলাম। আমার ঠিকানা হলো গৌরীপুর, দাউদকান্দি, গৌরীপুর, কুমিল্লা। কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমার শাহ আমানত মিশুক অটো সেন্টার। আজকের লাইভ হলো ইজি বাইক ব্যাটারি নিয়ে প্রতারিত হচ্ছেন, আমাদের লাইভ হলো আজ তাদের জন্য। ইজি বাইক মিশুক আমাদের শাহ আমানত ব্যাটারি নিয়ে আসি, হান্ড্রেড পার্সেন্ট ইনপুটের ব্যাটারি। আমাদের ব্যাটারিটা হলো সম্পূর্ণ যা কিছু আছে সম্পূর্ণ ইনপুটের, বাংলাদেশের কোনো কিছু ব্যবহৃত নয়। আমাদের ব্যাটারির নাম হলো শাহ আমানত ইজি বাইক ব্যাটারি। আমাদের ব্যাটারিটা হলো hundred percent original China battery. আপনারা কীভাবে চিনবেন? হান্ড্রেড পার্সেন্ট চায়না ব্যাটারি চেনার উপায় হলো, এটা হলো শাহ আমানত ইজি বাইক ব্যাটারি। এখানে থাকতে পারে শাহ আমানত ইজি বাইকের জায়গা ইলং থাকতে পারে, এসপাওয়ার থাকতে পারে, কিং পাওয়ার থাকতে পারে, জিনিং পাওয়ার প্লাস থাকতে পারে, যে কোনো নাম থাকতে পারে, কোনো সমস্যা নাই। এখন এই ব্যাটারিটা আপনারা অরিজিনালি কোন লোগোটা থাকলে আপনারা অরিজিনালি ব্যাটারি চিনবেন? এখন আপনাদের প্রশ্ন হলো, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেতে আপনি ব্যাটারি কিনেন, কোনো সমস্যা নেই। আজকের লাইভ শুধু আপনাদের জন্য, আপনারা কোন লোগোটা দেখে কিনলে আপনার সারা বাংলাদেশে প্রতারিত হবেন না। আজকের লাইভ হলো যে আপনি ইলন কিনবেন কোনো সমস্যা নাই, পাওয়ার প্লাস কিনবেন কোনো সমস্যা নাই, এস পাওয়ার কিনেন কোনো সমস্যা নাই, কিং পাওয়ার কিনেন কোনো সমস্যা নেই, কিন্তু কোন লোগোটা থাকলে আপনি অরিজিনালি মাল আপনি চিনবেন, এই লোগোটা আপনাদের মাঝে তুলে ধরবো। Manufacturing by Paul factory China, এখানে লেখা আছে manufacturing by Paul factory China. এটা শাহ আমানত ইজি বাইক ব্যাটারির ভিতরে এই লোগোটা আছে। এটা আমরা নির্দিষ্ট importer battery, hundred percent China battery. এই এই লোগোটা ইলংয়ে থাকতে পারে, এইচ পাওয়ারে থাকতে পারে, কিং পাওয়ারে থাকতে পারে। আপনি শুধু সারা বাংলাদেশে শাহ আমানত ব্যাটারি কিনবেন এমন কোনো কথা না, আপনি যে কোনো ব্যাটারি কিনেন কোনো সমস্যা নেই। শুধু ম্যানুফ্যাকচারিং বাই শুধু manufacturing by Paul factory China এই লেখাটা আছে কিনা ওই জিনিসটা ফলো করবেন। এই ক্ষেত্রে যদি শাহ আমানতের লোগোটা থাকে তাহলে শাহ আমানত কিনবেন, ইলং থাকলে ইলং কিনবেন, কিং পাওয়ার থাকলে কিং পাওয়ার কিনবেন, জিনিং পাওয়ার থাকলে জিনিং পাওয়ার কিনবেন, যে কোনো ব্যাটারি কিনেন কোনো সমস্যা নেই। আমাদের শাহ আমানত ইজি ব্যাটারি আপনার প্রথম অবস্থা আপনার মাইলেজ পাবে প্রথম প্রথম একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলো, একশো পঞ্চাশ একশো পঞ্চাশ মাইলেজ থাকতে হবে। আমাদের শাহ আমানত আমাদের চাইনিজের সাথে যে মিটিং করছি একশো পঞ্চাশ আমাদেরকে দিতে হবে। তাদের দরকার টাকা, আমার দরকার কোয়ালিটি। আমি তাদের যা টাকার দরকার তা টাকা দিছি, আর আমার কোয়ালিটি আমি বুঝে আছি। একশো পঞ্চাশ একশো পঞ্চাশ চলতে হবে কিলোমিটার। আমাদের শাহ আমানত ইজি ব্যাটারি আপনার একশো পঞ্চাশ চলবে, আর সাথে ছয় মাস ওয়ারেন্টি, আর সাথে ছয় মাস গ্যারান্টি থাকবে, গ্যারান্টির সাথে আর ছয় মাস ওয়ারেন্টি থাকবে। আপনি টোটাল এক বছর নিরাপত্তা পাচ্ছেন আমাদের শাহ আমানত ইজিবাইক ব্যাটারি। আমরা ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি দিচ্ছি। এখন আপনাকে প্রশ্ন, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ব্যাটারিটা নিলে আপনি কিভাবে কোনো একটা সমস্যা আপনি কিভাবে রিপ্লেসটা পাবো? আপনি ধরুন আশেপাশের দোকানে একটা আপনি পাঁচটা ব্যাটারি কিনলেন, ওই দোকানে ব্যাটারি কেনার পর আপনার ব্যাটারি কোনো একটা ব্যাটারি আপনার সমস্যা দিল, সমস্যা দেওয়ার পরে আপনি কি করলেন, ওই দোকানে আপনি গেলেন, উনি বলল, আপনি প্রথম অবস্থা বললো চার্জ ওঠা নাই, চার্জ ঠিক মতো ওঠাও, পানিটা ঠিক মতো সমস্যা সমাধান নেই, পানিটা ভালো না, পানিটা পাল্টাও, এই অনেক পরে ওসিয়ত নসিহত আপনাকে বুঝে আপনার ডেটটা শেষ করার জন্য তারা আপনাকে ঘোরাঘুরি করবে। কিন্তু না, আমাদের আমাদের বিষয়টা ভিন্ন। আমাদের বিষয় ভিন্ন কিভাবে? শুধু আমাদেরকে বলবেন ফারুক ভাই একটা ব্যাটারি মাফে সমস্যা পাইছি, শুধু সমস্যা পাইছি বলবেন, আমরা একটা ব্যাটারি আপনাকে পাঠিয়ে দেব। কিন্তু যেটা অরিজিনালি খারাপ আপনি ওই ব্যাটারিটা আমাদেরকে দিবেন। যে ভালো ব্যাটারি দিয়ে আপনি আমাকে ঠকান, আপনি আবার আপনি আমার ঠকান মানে আপনি ঠকলেন। আপনি যেটা হান্ড্রেড পার্সেন্ট খারাপ, আপনি যেটা হান্ড্রেড পার্সেন্ট খারাপ আপনি চেঞ্জ করবেন, আমার কোনো সমস্যা নেই। আমরা একটা ব্যাটারি আগে পাঠিয়ে দেবো, আপনি আমার ব্যাটারিটা পাইয়া ওই ব্যাটারি আপনি আমাকে দিয়ে দিবেন। তারপর আপনি সারা বাংলাদেশে কিভাবে আমাদের ব্যাটারিটা নেবেন? আপনি শুধু তিন হাজার টাকা বিকাশ করবেন, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে তিন হাজার টাকা বিকাশ করবেন আমাদের প্রতিষ্ঠানে, এবং কি আমার নাম্বারে আমাদের যে প্রতিনিধি থাকবে ওই প্রতিনিধি নাম্বারে টাকাটা বিকাশ করবেন না, সরাসরি আমার নাম্বারে বিকাশ করবেন। আমার গ্রামীণ নাম্বারে zero one seven six eight nine six five seven zero one, এই নাম্বারে শুধু বিকাশটা করবেন। বিকাশ করবেন, আপনার নাম ঠিকানা দিবেন, এর পরের দিন বারোটা একটার মধ্যে আপনাদের মাল পৌঁছে যাবে। মাল পৌঁছার পরে বাকি টাকাটা দিয়ে আপনার মালটা রিসিভ করে নেবেন। আর যদি আপনি মনে করেন যে আপনি হান্ড্রেড পার্সেন্ট মালটা রিসিভ করবেন, তাহলে আমার টাকা পাঠানোর কোনো দরকার নেই, আমরা মালটা পাঠিয়ে দেবো, আপনার মাল পেয়ে টাকা দিয়ে দেবেন। আর হলো আপনাদের কোয়ালিটি দরকার, টাকা ব্যয় করে আমি কোয়ালিটি আনছি। তো বাংলাদেশে আমার ছাড়া অনেক বড় বড় কোম্পানি আছে, আপনারা জানেন। যদি মনে করেন যে আমার যে ব্যাটারি শাহ আমানত ইজিবাইক যে ব্যাটারি, যদি এটার পরে কোনো কোয়ালিটি বাংলাদেশে থাকে, আপনি প্রমাণ করতে পারেন, অথবা কোনো কোম্পানি বলতে পারে হ্যাঁ এই কোয়ালিটির চেয়ে আমার কোয়ালিটি সবচেয়ে আরও উন্নত, তাহলে তারা মিটিং আমরা বসান, আমি লাইভে রেখে তাদেরকে পরিষ্কার করব। বাংলাদেশে এটার পর কোনো কোয়ালিটি দেখাতে হলে আমি তারা পরিষ্কার করব। তাহলে আমি আপনারা যে সমস্যার সম্মুখীন হইয়া আমিও মনে করেন যে অনেক কোম্পানি ব্যাটারি বিক্রি করছি, বিক্রি করার পর প্রতারিত হওয়ার পরে আমরা নির্দিষ্টভাবে আমরা নির্দিষ্ট ব্যাটারি আনছি। মোটামুটি আমি ব্যাটারিটা আনছি আজকে চার বছর প্লাস, তিন বছর আমি মার্কেট যাচাই বাছাই করছি, শুধু আমার শোরুমে বিক্রি করছি, আর এক বছর শুধু আমি মার্কেটে আসছি। এক বছর উপরে হয়েছে দুই চোদ্দো পনেরো মাস হয়েছে মার্কেটে আসছি, কিন্তু এক বছর আগে মোটামুটি আপনার চোদ্দো আপনার মনে হয় সাতাশ আঠাইশ হাজার ব্যাটারি বিক্রি করছি আমি। সাতাশ আঠাইশ হাজার ব্যাটারি বিক্রি করে এটা যাচাই বাছাই করে আমি তিন চারটা সাইজের ব্যাটারি খারাপ পাইছি, ও সাতাইশ মাস, আঠাইশ মাস, পঁচিশ মাসের নিচে কোনো ব্যাটারি আমি খারাপ পাইনি। আমরা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর আমরা মিডিয়ার জগতে আসছি আজকে বারো তেরো মাস। বারো তেরো সময় যে এই মুহূর্তে মোটামুটি এক লাখ ব্যাটারি অলরেডি চলে গেছে, আমাদের এক লাখ প্লাস ব্যাটারি চলে গেছে। এক লাখ প্লাস ব্যাটারিতে এই পর্যন্ত আমরা রিপ্লেস হয়েছে মাত্র সাত পিস। সারা বাংলাদেশে একটা ব্যাটারি খারাপ হয়েছে বা নষ্ট হয়েছে আমি রিপ্লেস নিচ্ছি, এমন একটা প্রমাণ আপনার আমার দিন। যদি প্রমাণ দিতেন না আমার কাছে তার ব্যাটারি নেওয়ার কোনো দরকার নেই। তো দর্শক, আপনাদের কোয়ালিটি দরকার, আমি কোয়ালিটি নিয়ে আসছি। এখন আপনারা নেবেন কি নেবেন না এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনাদের উপরে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের ব্যাটারি দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর বিকাশ করবেন শুধু আমার নাম্বারে, অন্য কোনো নাম্বারে বিকাশ করবেন না। শুধু বিকাশ করবেন, নাম ঠিকানা দেবেন, এরপরের দিন বারোটা বাজে মাল পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনি মাল পাইয়ে বাকি টাকা দিয়ে দেবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের প্রতিষ্ঠানটা হলো কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর, গৌরীপুর বাস স্ট্যান্ড নামলেই পল্লী বিদ্যুৎ অফিস বললে অথবা আমার দোকানের নাম বললে অটো নিয়ে আসবে। আর যারা সারা বাংলাদেশে আমাকে ভালোবাসেন, আমার ভালোবাসার টানে সরাসরি আমার দোকানে আসবেন, সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যারা আসবেন তাদের জন্য বিশেষ বিশেষ ছাড় থাকবে। শুধু তাদের জন্য ছাড় যারা সরাসরি আমার দোকানে আসবেন, যারা সরাসরি আমার দোকানে আসবেন তাদের জন্য ছাড়, যারা কুরিয়ার মাধ্যমে নেবেন তাদের জন্য কোনো ছাড় নাই। আমাদের ব্যাটারিটার প্রাইস হলো একটার দাম পনেরো হাজার একশো, চারটার দাম ষাট হাজার চারশো, পাঁচটার দাম পঁচাত্তর হাজার পাঁচশো। যারা নেবেন তিন হাজার টাকা বিকাশ করবেন, আর যারা সরাসরি আসবেন তাদের জন্য বিশেষ বিশেষ ছাড় থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ওই যে যাদের ভ্যান, রিক্সা, তারপর হলো ছোট মিশুক, তাদের জন্য আমাদের শাহ আমানতের পাউডার ব্যাটারি আছে। এটা তো লেখা আছে ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চায়না। যারা পাউডার ব্যাটারি কিনবেন, অরিজিনাল পলের মাল যারা কিনবেন তাদের এটা লেখা থাকবে manufacturing by Paul factory China. এটা যা লেখা থাকবে এটা তো তা লেখা থাকবে। যাদের ভ্যানের জন্য প্রযোজ্য এটা নেবেন, যাদের ওই রিক্সার জন্য প্রযোজ্য এটা নেবেন, যাদের মিশুকের জন্য প্রযোজ্য এটা নেবেন। যদি দুই বছর আমাদের ব্যাটারিটা না চলে, দুই বছর ব্যাটারিটা না চলে তাহলে আমাদের ব্যাটারি নেওয়ার কোনো দরকার নেই। আমাদের পানির ব্যাটারি এমন রেকর্ড আছে বত্রিশ তেত্রিশ মাস চৌত্রিশ মাস রানিং চলতেছে, এমন রেকর্ড আমাদের কাছে আছে। কিন্তু দুই বছর আগে ব্যাটারি খারাপ হয়েছে এমন বাংলাদেশের প্রমাণ আমাকে কেউ দিতে পারবে না এই পর্যন্ত। কারণ দর্শক, আপনাদের মেন আমি আগে গত তিন বছর এটা আমি শুধু চেকিং করছি, এটা ব্রেক ফিট নিচ্ছি, আমার দোকানে শুধু বিক্রি করছি। আর আমি আমি লাইভে আসছি, মিডিয়াতে আছে মাত্র এক বছর তেরো চোদ্দো মাস আছে মিডিয়াতে আছে। আমি যাচাই বাছাই করার পর আমাদের শাহ আমানতের প্রতি আমাদের অভিজ্ঞতা হয়েছে। অন্য অন্য মাল বিক্রি করতে করতে পুরো অস্থির হয়ে গেছে গা। কিন্তু আমাদের শাহ আমানত বিক্রি করার পরে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কেউ ফোন দিয়ে কথা বলে না ভাই, শুধু এই কথাটা বলে ভাই অনেক ভালো আছে আপনার ব্যাটারি নিয়ে। কেউ কোনো বলে না যে আমি কষ্টে আছি বা সমস্যা আছে। আমাদের ওই যে যাদের ভ্যান, রিক্সা, তারপর হলো ছোট মিশুক, তাদের জন্য আমাদের শাহ আমানতের পাউডার ব্যাটারি আছে। এটা তো লেখা আছে manufacturing by Paul factory China. যারা পাউডার ব্যাটারি কিনবেন, অরিজিনাল পলের মাল যারা কিনবেন, তাদের এটা লেখা থাকবে manufacturing by Paul factory China. এটা যা লেখা থাকবে এটা তো তা লেখা থাকবে। যাদের ভ্যানের জন্য প্রযোজ্য এটা নেবেন, যাদের ওই রিক্সার জন্য প্রযোজ্য এটা নেবেন, যাদের মিশুকের জন্য প্রযোজ্য এটা নেবেন। যদি দুই বছর আমাদের ব্যাটারিটা না চলে, দুই বছর ব্যাটারিটা না চলে, তাহলে আমাদের ব্যাটারি নেওয়ার কোনো দরকার নেই। আমাদের পানির ব্যাটারি এমন রেকর্ড আছে বত্রিশ তেত্রিশ মাস চৌত্রিশ মাস রানিং চলতেছে, এমন রেকর্ড আমাদের কাছে আছে। কিন্তু দুই বছর আগে ব্যাটারি খারাপ হয়েছে এমন বাংলাদেশের প্রমাণ আমাকে কেউ দিতে পারবে না এই পর্যন্ত। কারণ দর্শক আপনাদের মেইন আমি আগে গত তিন বছর এটা আমি শুধু চেকিং করছি, এটা ব্রেক ফিট নিচ্ছি, আমার দোকানে শুধু বিক্রি করছি। আর আমি আমি লাইভে আসছি, মিডিয়াতে আছে মাত্র এক বছর তেরো চোদ্দো মাস আছে মিডিয়াতে আছে। আমি যাচাই বাছাই করার পর আমাদের শাহ আমানতের প্রতি আমাদের অভিজ্ঞতা হয়েছে। অন্য অন্য মাল বিক্রি করতে করতে পুরো অস্থির হয়ে গেছে গা। কিন্তু আমাদের শাহ আমানত বিক্রি করার পরে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কেউ ফোন দিয়ে কথা বলে না ভাই, শুধু এই কথাটা বলে ভাই অনেক ভালো আছে আপনার ব্যাটারি নিয়ে। কেউ কোনো বলে না যে আমি কষ্টে আছি বা সমস্যা আছে। তো যাদের রিক্সা ব্যাটারি দরকার তারাও আমাদের রিক্সা ব্যাটারি নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।